সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখার ৯১ পৃষ্ঠায় উল্লিখিত এই বলি ও লিখি এর সমাধান নিয়ে। দেখো এখানে কি করার কথা বলা হয়েছে। জগদীশচন্দ্র বসু রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। অর্থাৎ জগদীশচন্দ্র বসু রচনায় লেখক জগদীশচন্দ্র বসু সম্পর্কে কোন বিষয়গুলো তুলে ধরেছেন সেই বিষয়গুলো নিজের ভাষায় লিখতে হবে। চলো তোমরা কিভাবে লিখতে পারো তা আমরা দেখে নিই। সমাধান পাওয়ার আগে যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সপ্তম শ্রেণীর বাংলা সমাধান বলি ও লিখি ৯১ পৃষ্ঠার সমাধান। দেখো তোমরা এরকমভাবে নিজের ভাষায় জগদীশচন্দ্র বসুর রচনায় বলা কথাগুলো তুলে ধরতে পারো। জগদীশচন্দ্র বসু পৃথিবীর নামকরা একজন বিজ্ঞানী ছিলেন। এমনই নামকরা যে চাঁদের একটি গর্তের নাম তার নামানুসারে হয়েছে। জগদীশচন্দ্র বসুর জন্ম বাংলাদেশে। জন্মেছিলেন একটি সাধারণ পরিবারে। তিনি দেশ বিদেশের বিভিন্ন নামকরা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন। তিনি ক্যামব্রিজ ও লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ডিগ্রি অর্জন করেন। ছেলেবেলায় তার প্রাকৃতিক বিজ্ঞানে পড়াশোনার আগ্রহ তৈরি হয়। কর্মজীবনে জগদীশচন্দ্র বসু নিজেকে পদার্থবিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠিত করেন। তার উল্লেখযোগ্য আবিষ্কার হচ্ছে বৈদ্যুতিক চুম্বক তরঙ্গ, রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশল ইত্যাদি। Radio, television, internet, microwave cooker ইত্যাদি জগদীশচন্দ্র বসুর আবিষ্কারের ওপর নির্ভর করে তৈরি হয়েছে। এছাড়াও প্রাকৃতিক বিজ্ঞানী হিসেবে উদ্ভিদের প্রাণ আছে এই বিষয়টাও কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন। তারপরে আমরা লিখতে পারি, বিশেষ কীর্তির জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিএসসি ডিগ্রি প্রদান করে এবং তাকে সম্মান জানিয়ে ব্রিটিশ সরকার কাগজে মুদ্রার নোটে তার ছবিও ছাপে। মূলত এরকমভাবেই তোমরা জগদীশচন্দ্র বসুর রচনার মূল কথাগুলো তুলে ধরতে পারো। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।